আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফেনীর শহীদুল্লাহ শহীদ শহীদুল্লাহ কাদের সড়কের সামনে। আমার বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশ ফাঁড়ি মোটামুটি পানিতে নিমজ্জিত। আমার ডান পাশে আছে ফেনী ফায়ার সার্ভিস। দুদিনের বৃষ্টির কারণে এখানে এখন বুক পরিমাণ পানি, সকালে হাঁটু পরিমাণ পানি ছিল। বিগত কয়েক বছরে রেকর্ড পরিমাণ বৃষ্টি হয়েছে ফেনীতে। এখন পর্যন্ত চারশো ছয় কিলোমিটার ছয় মিলিমিটার পানি বৃষ্টির রেকর্ড করা হয়েছে।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
সর্বোচ্চ আধা আধা তিরিশ টাকা দেখাবে, বেশি দেখাবে না। আস্তে আস্তে বড় দিলে তখন নেবে নাবিল।